Hello everyone, good morning. তো দেখো সকাল সকাল আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো দেখো, সকাল থেকে অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমার মেয়েই সবে ঘুম থেকে উঠলো। ওটা মা। আর মেয়ের জামা কাপড় এখানেই সব শুকনো করতে দিয়েছি। তো দেখতেই তো পেলে মেয়ে উঠে পড়েছে। তো মেয়েকে খাইয়ে টাইয়ে আমি নিজে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি বিছানা তুলতে। তো দেখো বিছানাটা ভালোভাবে গুছিয়েও নিচ্ছি আমি। আর এত সকাল থেকে বৃষ্টি হচ্ছে যে সেরকমভাবে কিছু কাজও করতে। আর একটু পরে যাব অঙ্গনওয়াড়ি স্কুলে, তো সেই কারণে দেখো আমি একটু তাড়াহুড়োই করছি। আর তারপরে তো এসে মেয়েকে ঘুমও পাড়াতে হবে, কারণ মেয়ে আজকে অনেক সকালবেলা উঠেছে। আর যেহেতু দেখো মাঝরাত থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল, তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর আমাকে ব্ল্যাঙ্কেট বার করতে হয়েছিল। আর আমার সাথে কে কে একমত হবে তো বলো, এই যে গ্রীষ্মকালটা যে পড়েছে, কিন্তু এই গরমটা অতটা বেশি মানে গায়ে লাগছে না। কারণ কি বলো তো, এক সপ্তাহ হয়তো অনেকটা গরম হচ্ছে, কিন্তু তার পরের সপ্তাহতেই কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেই কারণে গরমটা কিন্তু বেশিভাবে মানে অনুভূতিই হচ্ছে না। কিন্তু বেশ ভালোই হয়েছে এই বছরটা, কিন্তু অনেকটাই মানে আরাম পেয়েছি, ওই গরমের হাত থেকে বেঁচেছি। বর্ষা তো ঢুকেই যাবে বলছে। তো দেখো এখানে আমি সব গুছিয়ে নিয়ে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আজকে করব হচ্ছে ম্যাগি। অনেক দিন পরে ম্যাগি করব, প্রায় করি না কখনো বলতে গেলে, একবার দুবার মাঝে মধ্যে করেছিলাম বোধহয়। তো আজকে দেখো ম্যাগিটাই করছি, কারণ আজকে রুটিটা নেই, আর বেশিরভাগ সময় মুড়ি খাওয়া হয়, কিন্তু আজকে ম্যাগিটাই করছি। তো দেখো এখানে গরম জলে তো দিয়েই দিলাম। আর এটা কাউকে বলার নয়, এটা হয়তো সবাই জানে যে কীভাবে কি করতে হয় না হয়। আর মশলাটা দেখো অনেকে পছন্দ করে না, কিন্তু আমার আবার কি বলো তো মশলাটার জন্যই বেশ ভালো লাগে। তো মশলাটা দুটো প্যাকেটই দিলাম, আর দু প্যাকেটই করছি। তো দেখো আমি এরকম শুকনো শুকনো করে নিলাম, ওই ঝোল ঝোলটা পছন্দ না, শুকনো শুকনোই বেশ ভালো লাগে। তো এই তো দুটো প্যাকেট দিয়ে আমার আজকের ব্রেকফাস্টটা হয়ে যাবে ম্যাগির। তারপরে খাওয়া দাওয়া হয়ে গিয়ে বাসনটা একটু মেজে নিলাম। মানে দেখ। চলো এবার ঘুমাবে তো, অনেক ভোরে উঠেছো আজকে। হ্যাঁ, তো দেখো অনেক কষ্ট করে মেয়েকে ঘুম পাড়ালাম। মেয়ে অনেক ভোরে উঠেছে, আর না ঘুমালে না সারা দিনটা ঘ্যান ঘ্যান করবে। তো সকালের দিকটা দেখো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এরপরে ওই তো স্কুলটাতে যাব, আর বাইরে এত বৃষ্টি হচ্ছে। তো এর মধ্যে দেখো আমি স্কুলটা থেকে চলেও এসেছি। তারপরে মেয়ের খাবার বানাবো বলে এখানে বসে পড়েছি। আর মেয়েকে আজকে ভাবছি যে আমাদের যে ভাতটা হয়েছে ওই ভাতটাই দেবো, খিচুড়ি আর করবো না। আর ওকে একটু ঝোল বানিয়ে দেবো, পেঁপে দিয়ে, রাঙালু দিয়ে, বিট গাজর আর মাছ দিয়ে হচ্ছে একটুখানি ঝোল বানিয়ে দেবো। আর দেখো শিং মাছটাতে একটু নুন মাখিয়ে দিলাম, ওই যে হরহরে ভাবটা চলে যাবে, তো সেই জন্য ভালো করে নুন দিয়ে পরিষ্কার করে নিলাম। তো দেখো মাছটা ভাজার জন্য আমি এখানে সামান্য পরিমাণে বাটার নিলাম, কারণ এই বাটারটাই তো নুন থাকে, আর নুনটা যেহেতু অ্যাভয়েড করতে হয়, কিন্তু কিছু করার নেই, ঘি দিয়ে আর ভাজি না, বাটারটা দিয়ে মাছটা ভাজি। আর যদি খিচুড়ি হয় তখন শেষে একটু ঘি দিয়ে দিই। তো দেখো আধ ভাজা করে নিলাম মাছটা, মানে হালকা মতো ভেজে নিলাম। মাছটা যদি না ভেজে দেওয়া ভালো, কিন্তু তবুও কীরকম একটা লাগে, তো সেই কারণে ভেজে দিলাম আমি। আর এখানে দেখো একটু সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে হলুদ দেব, এই তো, কারণ এটা ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে, তো সেই কারণে একটুখানি সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। আর অল্প পরিমাণে একটু জিরে যে মশলাটা করা থাকে বাড়িতে ওই গুঁড়োটা দিয়েছি, জিরে ধনে, তারপরে আরও সমস্ত কিছু কী সব রয়েছে ওইগুলো দিয়ে যে মশলাটা করা ছিল ওইটা দিয়ে দিয়েছি। আর একটু মুসুর ডাল দিয়ে দেখো চাপা দিয়ে দিলাম। তারপরে আবার মেয়ে তো ঘুম থেকে উঠে পড়েছিল, আর এখানে দেখো ও ঠাকুমার সাথে একটু খেলছিল। আর সারাক্ষণ তো এইসবই করে থাকে সব সময়। এই এখন স্নান করতে যাবে, আমি ওই কারণেই ডাকলাম। আর নিচেতে এসে দেখি দেখো ওখানে একটা থোর পড়ে আছে, ওটা জেঠুদের বাড়ির মানে গাছের হয়েছিল, দিয়ে গেছে। আর এখানে দেখো অনেক ধরনের ফুল গাছ দেখাচ্ছি, তোমাদের একদিন শেয়ার করব, কত সুন্দর সুন্দর ফুল হয় কিন্তু। আর ওখানে দেখো গাছে পেঁপে পুরো ঠাসা।
আর বৃষ্টি তো অঝরে হয়েই যাচ্ছে সারাটা দিন ধরে। আর এইদিকে এসে দেখো দেখছি যে মেয়ের তরকারিটাও হয়ে গেছে অর্ধেক, আর এখন মাছটা দিয়ে দিলাম। তো আর এইদিকে দেখো ঘুগনি হবে, ওই জন্য ও প্রেসার কুকারে রেখে দিয়েছে। আর এখানে দেখো মেয়েকে আমি স্নান টান করিয়ে দিলাম, আর মেয়েকে এই জামাটাই পরিয়ে দিলাম, কারণ ও খাওয়ার থেকে বেশি মাখে। তো খাওয়াটাও হয়ে গেলে আর একটা অন্য জামা চেঞ্জ করে দেব। এখানে দেখো মেয়েকে টিপ টিপ পরিয়ে দিলাম, চুলটা একটু আঁচড়ে দিলাম। চুল তো নেই, একটু মানে একদিন চেষ্টা করছিলাম চুলটা বাঁধার, কিন্তু আমি ব্যর্থ। চুলটা মানে ধরতেই পারছি না, কবে যে চুলটা বড় হবে। কিন্তু আবার বাড়িতে সবাই বলছে যে চুলটা মানে কেটে দিতে, ন্যাড়া হয়ে যেতে, না হলে চুলটা ঘন হবে না। দেখা যাক, আবার ন্যাড়া করে দেব। আর সামনে তো বড় বড় অনুষ্ঠান আছে অনেক দুটো, তো ভাবছি তখন মেয়েটার হয়তো চুলটা বড় যেন হয়ে যায়, এটাই খালি ভাবছি সবসময়। তো দেখো আবার বিছানাটা এলোমেলো হয়েছিল, এখন যেহেতু কোনো কাজ নেই একটু বিছানাটা গুছিয়ে রাখছি, এরপরে মেয়েকে খাওয়াবো। তো দেখো মেয়ের খাবার নিয়ে বসে পড়েছি, মাখাও হয়ে গেছে। আর তারপরে আমি খেতে বসে পড়েছিলাম। আজকে হয়েছিল দেখো মাছের ঝাল, পুঁইশাকের তরকারি, আর হয়েছিল ঘুগনি। আর মেয়েকে ভাবলাম যে দুপুরবেলা ঘুম পাড়াবো, এখন কি হয়েছে কি জানি, দুপুরে তো ঘুমাতেই চায় না। ওই 11টা থেকে যে ঘুমটা হয় ওইটাই ঘুম, তারপরে আর ঘুমাই না সেই রাত্রেবেলা। আর এখানে দেখো আমি খাবার নিয়ে বসে পড়েছি। এখানে রাত্রের খাবারে ছিল হচ্ছে ঘুগনি, স্যালাড আর রুটি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো শেষে একটু তো মুড়ি না হলে চলে না আমার, তো দেখো মুড়িও মেখে নিয়েছিলাম। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। Okay, bye, tata.